আমার মনে হয় সেটা সর্বোচ্চ ভালো।
কোন জায়গায় সমস্যা এটা উনি শুনলেনও না, মানলেনও না, জিজ্ঞাসা করলেন না, ব্যাখ্যা দেওয়ার সুযোগও দিলেন না।
ওনার মতো উনি বলেই ফেললেন।
ওনার মধ্যে উনি শুধুমাত্র ঘোষণা দিয়ে চলে গেলেন।
মনে হচ্ছে যে আগের যে ডিসিশন ডিসিশন
তার মানে হলো যে উনি যেটা ডিসিশন নিয়ে রাখছেন, হয়তোবা ওনার কারণে অথবা অন্য কারো প্রেশারের কারণে অথবা অন্য কারো মাধ্যমে প্রভাবিত হয়ে অথবা ওনার যে জাস্টিস করার যে ওনার যে ইখতিয়ার ছিল এইটার থেকে উনি সরে গিয়ে উনি যেটা মাইন্ড নিয়েছিলেন উনি সেটা শুধুমাত্র আজকে ঘোষণা করেন। আমরা এটা সত্যিকার অর্থে খুব নিন্দা জানাই এবং আমরা এক্সপেক্ট করি ওনার জায়গা থেকে উনি সুস্থ, সঠিক এবং সবার প্রতি উনি সমান ব্যবহার করবেন, এটা আমরা প্রত্যাশা করি।